Hi everyone, welcome back to my channel Simply Rannaghar and lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও সকলে খুব ভালো আছি। এখন বাজে বিকেল পাঁচটা। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আমরা এখন বেরিয়ে পড়েছি কিছু কেনাকাটা করার জন্য। আমরা প্রথমে চলে গেলাম সোনার দোকানে। কী কিনলাম ওখান থেকে দেখাবো তোমাদেরকে, একটু পরেই দেখিয়ে দেবো আমি কি কিনলাম। আমার কেনাকাটা হয়ে গেছে, এখন আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি। আর মেয়েও দেখো আমার সঙ্গে সঙ্গে একটু টুকি দিচ্ছে। আর যেহেতু বিকেলে বৃষ্টি ছিল না, তাই দেখো সোনার দোকানেও বেশ ভিড় আছে। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমি দোকান থেকে বেরিয়ে চলে গেলাম। এদিকে দেখো আমরা কিছু খাওয়ার জন্য চলে এলাম। বিকেলবেলা বেরিয়েছি, কিছু না খেলে হয় বলো? বিকেলবেলা বাড়ি থেকে যদি বেরোনো হয় না, কিছু না খেলে কিন্তু ভালো লাগে না। তাই আমরা নিয়ে নিয়েছিলাম এক প্লেট মোগলাই। এদিকে দেখো মেয়ে মোগলাই খাচ্ছে। মোগলাইটা প্রথমে ছিঁড়তেই পারছিল না, এখন খাওয়ার সময় আবার মনে পড়েছে, ক্যামেরার দিকে একটু দেখিয়ে নিই। তো আমরা সবাই খেয়ে নিলাম, খেয়ে দিয়ে চলে গেলাম মা কালী বেডিংয়ে। এখান থেকে মেয়ের একটা রেনকোট নেওয়ার আছে, যেহেতু খুব বৃষ্টি হচ্ছে, মেয়ের রেনকোটটাও ছিঁড়ে গেছিলো, তাই আমরা রেনকোট নিতে এসেছিলাম। দেখো এখানটা মেয়ের সাইজে হচ্ছিলো না, তাই জন্য উনি আবার চেঞ্জ করে অন্য একটা দেখাচ্ছিল। আর এই রেনকোটটা ছিল টু পার্টের। আমি বলেছিলাম টু পার্টের রেনকোট নেব না, ওয়ান পার্টেরই নিতে, তাই জন্য উনি আবার ওয়ান পার্টের রেনকোট দেখাচ্ছিল। এই রেনকোটটা আমাদের খুব পছন্দ হয়েছিল, কিন্তু মেয়ে আবার এই কালারটা নিতে চাইছে না। ও সব জিনিস পিঙ্ক কালারেরই নিতে হবে। পিঙ্ক যেহেতু ফেভারিট কালার, তাই ও সব সময় দোকানে গেলে বলবে পিঙ্ক কালারের দেখাবে। তাই জন্য উনি আবার খুঁজে খুঁজে পিঙ্ক কালারের রেনকোট বের করতে গেছে যে এই মডেলের পিঙ্ক কালারের রেনকোট আছে কিনা। তো দেখো পিঙ্ক কালারের রেনকোট চলে এসেছে, দেখে তো মহা খুশি যে না এটাই আমি নেব। তো ওকে একটু পরিয়ে দেখানো হচ্ছিলো যে ওর ঠিকঠাক হচ্ছিলো কিনা। দেখছি না বেশ ভালোই আছে রেনকোটটার। ব্যাগ নেওয়ার জায়গাটা দেখছো খুব সুন্দর, আর ব্যাগ নেওয়ার জায়গাটা খুব সুন্দর ডিজাইন করা আছে বলে আরও বেশি পছন্দ হলো। আর এখানে দেখো ডবল বাটন বাটন দেওয়া আছে যাতে জল না ঢুকে যায়। আর সে তো রেনকোট পরে নাচতে শুরু করেছে, রেনকোট পরে কেউ নাচে।
আমাদের।
রেনকোটটা নেওয়া হয়ে গেছিলো, আমরা এবার একটা পাপোশ দেখছিলাম। তো এটা নেবো ভাবছিলাম, কিন্তু ব্ল্যাক কালার বলে নিলাম না, আমি অন্য কালার চাইছিলাম। আর welcome লেখা অন্য কোনো কালার হচ্ছিলো না, তাই আরও ডিজাইনের দেখছিলাম। যেহেতু মেন গেটেই দেবো তো তাই welcome লেখাটা থাকলে বেশি ভালো লাগতো। তো welcome লেখা পাপোশ আর পেলাম না। এদিকে দেখো আমরা বিল পেমেন্ট করছি আর মেয়ে ওই সিঁড়িতে নাচানাচি করছে। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। দেখো ফুলের দোকানগুলো কত সুন্দর, ফুল দেখলেই না আমার খুব ভালো লাগে, ওই জন্য ফুলের দোকানের ভিডিওগুলো করছিলাম। আসলে ফুল এমন একটা জিনিস ছোট বড় সবারই কিন্তু ভালো লাগে। তাই আমার ফুলের দোকানের পাশ দিয়ে যখন আমি যাই তো ফুলগুলো দেখতে দেখতে যাই। এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল আছে। ওইদিকে গোলাপগুলো দেখো, রেড কালার পিঙ্ক কালারের গোলাপগুলো খুব সুন্দর লাগছিল। আমি এই জুম করে একটু দেখাচ্ছি, দেখো তোমরা বুঝতে পারো কি না। এই দোকানটা না বেশ বড়, এখানে অনেক ধরনের ফুল রয়েছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই দেখছিলাম আর কিছুটা ভিডিও করে নিলাম।
আমার কিন্তু ফুল দেখতে খুব ভালো লাগে।
এরপরে।
দেখো আমাদের আরও কিছু কেনাকাটা ছিল, ওইগুলো সেরে নিলাম। এরপরে বাড়ি ফেরার পথে মেয়ের খুব জল পিপাসা পেলো, তাই একটা জলের বোতল কিনে নিলাম। আমি জলের বোতল নিতে ভুলে গেছিলাম, তাই জল কিনে মেয়েকে জল খাইয়ে নিচ্ছিলাম। আর এখান থেকে আবার কিছু কি খাবো দেখছিলাম যে কি খাবো আবার এখানটায়। এখানে এত ধরনের খাবার পাওয়া যাচ্ছিলো, আমি বুঝতেই পারছিলাম না কোনটা নেব। তারপর অনেক দেখার পরে এক নিয়ে নিলাম এক plate crispy chilli baby corn. আমি আসলে এটা আগে কখনো খাইনি, এখানেই দেখলাম তাই নিয়ে নিলাম, ভাবলাম দেখি কেমন টেস্ট। আর এদিকে দেখো আমাদের খাবারটা রেডি হয়ে গেল, তাই দিয়েও দিল। পরিমাণে বেশ অনেকটাই দিয়েছিল, কিন্তু উনি দেওয়ার সময় হাত থেকে কিছুটা পরিমাণের খাবার পড়ে গেছিলো, তাই একটু কম কম লাগছে, কিন্তু বেশ অনেকটাই তৈরি করেছিল। তো কী আর করা যাবে, যেহেতু পড়ে গেছে তো কিছু তো করার নেই। তা আমরা এগুলো টেস্ট করে দেখছিলাম কেমন খেতে, দেখলাম খারাপ না, বেশ ভালোই। যেহেতু গরম ছিল তাই আমি একটু মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম আর জিজ্ঞাসা করছিলাম কেমন লাগছে, ও বললো খুব ভালো লাগছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এবার বাড়ি ফিরে এলাম, অনেকটাই রাত হয়ে গেছিলো। এবার তোমাদেরকে দেখিয়ে দিই কী কী নিলাম। দেখো প্রথমে দেখিয়ে দিই, আমি মেয়ের জন্য একটা ব্রেসলেট কিনেছিলাম সোনার দোকান থেকে। তো সোনার দোকানে ওটা নিয়ে ঝগড়া হচ্ছিলো, বলছিলাম এটা আমার জন্য কিনছি, তাই মেয়ে খুব রেগে যাচ্ছিলো। দেখো এখনও কিন্তু ঝগড়া হচ্ছে, আমি যেই পরতে যাচ্ছি ও কেড়ে নিয়ে নিচ্ছিলো, বললো না ওটা তোমার না ওটা আমার, তো ওকেই পরাতে হবে, তাই দুজনে ঝগড়া করছিলাম আর কি। দেখো ব্রেসলেটটা কিন্তু খুব সুন্দর, তাই নিয়ে নিলাম। ওটা ওর হাতেও হচ্ছিলো আমার হাতেও হচ্ছিলো, তাই আমি বলছিলাম মাঝে মধ্যে আমিও পরবো, কিন্তু ও আমাকে কিছুতেই পরতে দেবে না। তোমাদেরকে দেখো জুম করে দেখাচ্ছি, জানি না কতটা বুঝতে পারছো। দেখো এটা কিন্তু খুব সুন্দর জানো তো, তা আমিও এবার একটু পরে দেখিয়ে দিলাম। নিজে পরলো তো, তারপরে আমাকে কিন্তু পরতে দিয়েছে। যেহেতু ছোটো ছোটো স্টোন বসানো আছে তার জন্য খুব ভালো লাগছে। আর একটা নিয়ে নিয়েছিলাম পলা আংটি, এই দেখো ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। তো পলা আংটিটা পরিয়ে দেখিয়ে দিলাম কেমন লাগছে। এই পলা আংটিগুলো আমি নতুনই দেখলাম, আগে যেগুলো ছিল সেগুলো একটু চওড়া ছিল, এইগুলো কিন্তু সরু সরু। ওই চওড়াগুলোর থেকে না এই সরুটাই আঙুলে পরলে বেশি মানাচ্ছে। তারপরে এই মেয়ের স্কুলের জন্য একটা স্কার্ট নিয়ে নিয়েছিলাম। এই দেখো স্কার্টটা নিচের দিকটা সেলাই করা ছিল, আমি খুলতে পারছিলাম না টেনে। এবার দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ওই রেনকোটটা, এখানটা দেখো পুরোটাই দেখাচ্ছি। রেনকোটটা খুব সুন্দর। ব্যাগের জায়গাটা তো খুব পছন্দ হয়েছে, যেহেতু নিচে স্কার্ট পরে তাই আমি টু পার্টের রেনকোট নিইনি, সেই জন্যই ওয়ান পার্টের রেনকোট নিয়েছি। স্কার্ট পরে তো তাই প্যান্টটা পরতে না খুব অসুবিধাই হয়। তো ও দেখিয়ে দিচ্ছিলো যে ব্যাগের জায়গাটা খুব সুন্দর। আর ওখান থেকে না এই পাপোশটা নিয়েছিলাম, ওখানে ওই welcome লেখা পাপোশটা তো পাইনি, লাস্টে মাপ করে এই পাপোশটাই নিয়ে নিয়েছিলাম। আরও কিছু টুকিটাকি কেনাকাটা করেছি, ওইগুলো আর দেখালাম না। চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।